সালমানের এই প্রাক্তন প্রেমিকা এখন কি করছেন জানেন? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। সালমানের সঙ্গে আট বছরের সম্পর্ক ছিল তার। সালমানই তাকে নিয়ে এসেছিলেন অভিনয়ে। সুনীল শেঠি, মিঠুন গোবিন্দ, সঞ্জয় দত্ত প্রত্যেকের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। সেই somy ali এখন কি করছেন? somy ali বহু বছর সিনেমা থেকে দূরে, তবে সোশ্যাল মিডিয়ায় ইদানিং বেশ সক্রিয় তিনি। কোথায় হারিয়ে গেলেন তিনি? সোমির সঙ্গে সালমানের গভীর প্রেম ছিল, এমনটাই জানত বিটাউন। উনিশশো নিরানব্বই সালে ঐশ্বরিয়া রায়ের সঙ্গে হাম দিল দে চুকে সানাম ছবির সেটে সালমানের ঘনিষ্ঠতার কারণেই নাকি সোমির সঙ্গে সালমানের দূরত্ব বেড়েছিল। সোমির জন্ম পাকিস্তানের করাচিতে। বাবা পাকিস্তানি হলেও মা ইরানি। ষোলো বছর বয়সে মডেলিং শুরু করেন তিনি। ম্যানে পেয়ার কিয়া ছবি দেখেই তিনি সালমানের গুণমুগ্ধ হয়ে উঠেছিলেন। সেই টানেই নাকি বলিউডে এসেছিলেন সোমি। বলিউড থেকে দূরে গিয়ে আমেরিকার নোভা সাউথ ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে মনস্তত্ত্ব নিয়ে পড়াশোনা করেন তিনি। আমেরিকায় মানবাধিকার নিয়ে কাজ শুরু করেন। তথ্যচিত্র নির্মাণের সঙ্গেও যুক্ত হন। No more tears, Somy designs নামে বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে কাজ করেন সোমি। আমেরিকায় শরণার্থীদের নিয়েও কাজ করেন তিনি। দু হাজার সাত সাল থেকে এগারো জন দুস্থ মহিলাকে তাদের সন্তানসহ উদ্ধার করেছে সোমির সংস্থা। বলিউডে তার ডেবিউ হয়েছিল অন্ত ছবিটির মাধ্যমে। মোট দশটি বলিউড ছবিতে কাজ করেছেন তিনি। দু হাজার এগারো সালে আমেরিকার হেরিটেজ অ্যাওয়ার্ড পেয়েছেন সোমি শরণার্থীদের নিয়ে কাজের জন্য। দু হাজার পনেরো সালের এপ্রিলে পেয়েছেন the Daily Point of Light award. প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা ও জর্জ বুশও তার সংস্থার কাজ নিয়ে প্রশংসা করেছেন। সম্প্রতি মিঠু আন্দোলন নিয়ে বলিউড যখন সরব হল, তখন সোমিও মুখ খুলেছিলেন। পাঁচ বছর বয়সে তাকে যৌন হেনস্থা করা হয়েছিল, একথা সম্প্রতি প্রকাশ্যে আনেন তিনি। তো বন্ধুরা, এই অভিনেত্রীর বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।